Hello friends, welcome to Bong Telescope and welcome to another vlog. তো মধ্যমগ্রামে শুরু হয়ে গেছে প্রত্যেক বছরের মতো ফুড ফেস্টিভ্যাল। এই যে দেখতে পাচ্ছ পেছনে ব্যানারটা, ফুড ফেস্টিভ্যালের ব্যানারটা, এটা অনুষ্ঠিত হচ্ছে নিউ বয়েজ ময়দানে, ঠিক আছে? আর পেছনে মাইক চলছে বলে আমি কিছু কিছু জায়গায় ভয়েস ওভার করবো, আর কিছু কিছু জায়গায় তো মিউজিক থাকবে। সব কিছু তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করবো, তো দেখতে থাকো ব্লগটা। তো এটা ডেটটা তোমাদেরকে সাথে শেয়ার করছি, একত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে, আট তারিখ অবধি চলবে এটা ডেট, ঠিক আছে? দুপুর দুটো থেকে রাত দশটা অবধি।
আচ্ছা, এটা ছিল মধ্যমগ্রাম ফুড ফেস্টিভ্যালের মেন গেটটা। এখানে দেখো পুরো ডিটেলস লেখা আছে, আটই জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত থাকবে, এটা চলবে। তো গেটের ভেতর থেকে ঢুকেই তোমরা দেখতে পারবে এখানে গরম গরম জিলিপি ভেজে দিচ্ছে, আর ওই সাইডে বাদাম ভাজা আছে, নিমকি রয়েছে, নানা রকমের আইটেম রয়েছে। তো এখানে দেখো সারা মাঠ জুড়ে মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আর এখানে কত সুন্দর ক্লাউন সেজেছে একজন, আর একজন মানকি টাইপের সেজেছিল। তো বাচ্চাদের ফানের জন্য এদেরকে আনা হয়েছিল। আর এখানে দেখো এটা হচ্ছে ফ্রাইড রাইস একটা স্টল ছিল, এখানে ছিল ফ্রাইড রাইস চিকেন কষা একশো টাকা। আমি দাদাকে বললাম একটু তুলে দেখাও। এখানে দেখো কত সুন্দর ফ্রাইড রাইস আর চিকেন কষা একশো টাকায় দুই পিস চিকেন দেবে। নেক্সট ছিল পোলাও আর হচ্ছে চিকেন কষা। এটা ছিল ঢাকাই কচুরি, আর এই সাইডে ছিল ঢাকাই কচুরির সাথে আলুর দম চল্লিশ টাকায়। এখানে দেখো কত সুন্দরভাবে দেখালো তারা। এই যে এটা ফ্রাইড রাইস আর চিকেন কষাটা ছিল। তো এখানে দেখো আমি তোমাদের শেয়ার করছি যে কী কী পাওয়া যাবে। দেখো পোলাও, চিকেন কষা, ফ্রাইড রাইস, চিকেন কষা। এই সাইডেও এখানে তোমরা দই বড়া পেয়ে যাবে, কত সুন্দর সুন্দর দই বড়া আছে। এখানে আছে মিনি ফিশ ফ্রাই, এটা একটা অ্যান্টিক মিনি ফিশ ফ্রাই, মানে ছোটো ছোটো সাইজের। চিকেন ললিপপ আছে, ফিশ রোল আছে, চিকেন স্যাটে আছে, চিকেন কাটলেট রয়েছে, সব চল্লিশ টাকা। এখানে দেখো ফিশ রোল চল্লিশ টাকা, আর ভেটকি ফিশ ফিঙ্গার রয়েছে ওখানে, দই বড়াটাও রয়েছে, তোমরা খেতে পারো। এই স্টলটার নাম ছিল বেন্টো, বেন্টো রেস্ট্রো। তারপরে এই সাইডে দেখো একটা পাপড়ি চাট আর ঘুগনির দোকান ছিল, ভাই ভাই ঘুগনি আর পাপড়ি চাটের দোকান। এরা না আগের বছরও এসেছিলো। এখানে দেখো লেখা আছে যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, তো তোমরা এখান থেকে যারা যারা ট্রাই করার ইচ্ছা ট্রাই করতে পারো। এছাড়াও এখানে ফোনপের ব্যবস্থাও রয়েছে। পাপড়ি চাট, ঘুগনি কত সুন্দরভাবে দাদা ডেকোরেশন করে সাজিয়ে দিচ্ছে। আর এখানে দেখো একটা জিনিস আছে, এখানে হচ্ছে আমি প্রত্যেক বছরই দেখি এটা, মানে প্রত্যেক বছর তুলতে পারি না ব্লগে, বাট আজকে ফাঁকা ছিল বলে এটা আমি তুলেছি ভালো করে। এখানে কত সুন্দরভাবে গুড় জাল দেওয়া হচ্ছে, এরপরে গুড়কে মানে সুন্দরভাবে বানানো হবে।
মানে মাটি খুঁড়ে এই ব্যবস্থাটা করা হয়েছে আর কি, জাল দেওয়া হচ্ছে। নেক্সট এটা ছিল একটা পিঠে পুলির স্টল, গোপালের মা ও মাসির পিঠে পুলি পিঠে ঘর। এখানে দেখো কত সুন্দর রকমের নানা রকমের পিঠের নাম দেওয়া আছে, পাটিসাপটা রয়েছে, চষি পিঠে রয়েছে, গাজরের হালুয়া রয়েছে। দেখো এখানে লেখাও আছে প্রাইস পঞ্চাশ টাকা রয়েছে। ওই সাইডে হচ্ছে মালপোয়া রয়েছে, এছাড়াও এখানে ক্ষীরের পিঠেও ছিল। ওখানে দেখো সুগার ফ্রি ভেজ পাটিসাপটা রয়েছে তিরিশ টাকা মাত্র পিস। তোমরা যারা ট্রাই করতে চাও ট্রাই করে নিতে পারো। এখানে দেখো গাজরের ভেজ পুলি রয়েছে, এটাও তিরিশ টাকা, এটাও সুগার ফ্রি ছিল। দিদি আমার সাথে কথা বললো, তো আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা। এখানে কয়েকটা পিঠে তোমাদেরকে দেখিয়ে নি। এখানে দেখো সাচের পিঠে আছে, চিতল পিঠে আছে, চুষি পিঠে আছে, দুধ পুলি আছে, নানা রকমের পিঠে পুলির আইটেম রয়েছে। আর এখানে তোমরা আসলে পরে গরম গরমই খেতে পারবে, কারণ এখানে পিঠে পুলি সবসময় বানানো হচ্ছে। তো তোমাদের যাদের পিঠে পুলি খুব পছন্দ হয় বা ভালো লাগে তারা এসে এখানে খেতে পারো। এখানে নানা রকমের আইটেম রয়েছে, মানে পিঠে পুলির ওপরে স্টলটা ছিল এখানে।
আমাদের নতুন যেটা রয়েছে সেটা হলো আপনার ভেজ পাটি সাপটা। এটা মেনলি যাদের সুগার আছে তাদের জন্য ভালো। আর এটার ভেতরে কোনো নারকেল কিছু নেই, একদম সুগার ফ্রি। এটার মধ্যে ভেজিটেবল স্টাফ করা, সেম অ্যাজ it is.
শ্রীমতী বিজয়া পালকে অসংখ্য ধন্যবাদ আমাদের মধ্যে তার মূল্যবান সময় দেওয়ার জন্য।
এটার ব্যাটারটা গাজর আছে, চালের গুঁড়ো দিয়ে বাইরের কোটিংটা করা, আর স্টাফটা ভেজিটেবল আছে।
আমরা ডেকে নেব আর একজন শিল্পী যিনি ছিলেন, খুশি কাকিমা
এটাও সুগারের পেশেন্টরা খেতে পারে।
আর তোমরা হচ্ছে আট তারিখ অবধি রয়েছো তো?
বললেন, আপনারা শুনলেন, আমাদের মধ্যমগ্রামের আর একজন
হ্যাঁ হ্যাঁ আট তারিখ অবধি হচ্ছে।
আর এটা টাইমিংটা একটু বলে দাও।
স্বনামধন্য সঙ্গীত শিল্পী শ্রীমতী সাগরিকা দত্ত।
টাইমিং আমাদের স্টার্টিং আমরা মোটামুটি পাঁচটা থেকে স্টার্ট করে দিচ্ছি, রাত সাড়ে দশটা অবধি আছে।
ঠিক আছে।
সাগরিকা।
এটা ছিল নেক্সট স্টল মানুষ হাসেল। এখানে দেখো সম্পূর্ণ নিরামিষ খাবার পাওয়া যায়। মানুষ হাসেল এখানে লেখা আছে গোবিন্দভোগের চাল, খিচুড়ি, কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, সব কিছু প্রাইস দিয়ে পাশে লেখা আছে। তো তোমরা এখানে পজ করে দেখে নিতে পারো। এখানে দেখো বানানো হচ্ছে কত সুন্দরভাবে, কড়াইশুটির কচুরি ছিল I think ওটা। আর এই সাইডে ছিল ফ্রাইড রাইস, আর ওই ওই দিকে মনে হয় একটা পাটিসাপটা ছিল। তো এখানে দেখো ভীমনাগ শ্রীনাগের মিষ্টি ছিল, বিখ্যাত মিষ্টি, নানা রকমের মিষ্টির কালেকশান তোমরা পেয়ে যাবে। সন্দেশ পেয়ে যাবে, জয়নগরের মোয়া ছিল ওখানে, নানা রকম গুড়ের সন্দেশ ছিল। আর ভেরিয়াস অফ প্রাইসের ছিল। আমি প্রাইসটা তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে মিষ্টির কালেকশানগুলো তোমাদেরকে দেখিয়ে নিই যে কত রকমের মিষ্টি ছিল। দেখো এখানে কত সুন্দর সুন্দর মিষ্টির কালেকশান। ওই সাইডে ফিরনি ছিল, এই সাইডে গাজরের হালুয়া রয়েছে, ওখানে দেখো সরভাজা রয়েছে, এখানে দেখো একটা মিষ্টি রয়েছে। তারপরে এই সাইডে ছিল একটা গুড়ের ওপর মিষ্টির কালেকশান, মানে ভেরিয়াস অফ মিষ্টির কালেকশান ছিল। এবার তোমরা প্রাইসগুলো শুনে নাও, দাদার মুখেই আর কি প্রাইসগুলো শুনে নাও কীরকম কী প্রাইস আছে।
তো খুশিতে আমি মানে ভরে উঠেছি। খুব ভালো একটা অনুষ্ঠান ও করেছে। আর যা বলার উনি বলে গেছেন। আর শুধু দাদার কথা একটা বলবো, দাদা তো সঙ্গীত স্রষ্টা ছিলেন, বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখেছেন কিছু কিছু পরিবেশ পরিস্থিতিতে উনি কিছু কিছু গানের কথা পাল্টেছেন, সুর মানে যখন তখনই উনি উনি সৃষ্টির মধ্যেই ছিলেন। এবার এক্ষেত্রে আমি একটা ঘটনা বলবো, দাদার পাশে বসে আমরা সেদিন আর কথা
এবার একটা নেক্সট স্টল তোমাদের সাথে শেয়ার করবো, যেখানে ছিল শাড়ির কালেকশান, শালের কালেকশান। আর এখানে দেখো পুরো মাঠ জুড়ে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে। আর এই সাইডে ছিল বসার জায়গা। এখানে দেখো কত রকমের শাড়ির কালেকশান, শালের কালেকশান, নানা রকম ব্যাগের কালেকশান তোমরা পেয়ে যাবে। তো আমি দাদার কাছে জিজ্ঞাসা করছিলাম প্রাইসগুলো কীরকম কী আছে। দাঁড়াও তোমাদেরকে প্রথমে কালেকশানগুলো দেখিনি। এই যে দেখো, মানে এখনও পুরোপুরি বসেনি, দাদা সাজাচ্ছিল। মানে ফার্স্ট জানুয়ারি থেকে পুরোপুরি সবকটা স্টলই বসে যাবে। মোটামুটি কিছু স্টল ফাঁকা ছিল, সেগুলো আসতে একটু টাইম লাগে। মানে ফার্স্ট জানুয়ারি থেকে তোমরা সবকটা স্টল দেখতে পারবে।
এই জায়গাটা ঠিক ঠিক করছি তো নাকি ভুল হচ্ছে, করতে পারছি না, ভয়ে ভয়ে থাকি সব সময়।
আচ্ছা,
যাই হোক, ওনাকে যখন
তো তোমরা শুনলে এখানে নানা রকম প্রাইজের রয়েছে, তিনশো, সাড়ে তিনশো, চারশো ভেরিয়াস অফ প্রাইজের রয়েছে।
আলাপ হয়েছে বা ওনার সঙ্গে থেকেছি, তখন শুধু মনে হচ্ছে কত গানের সাথে ওদের সংখ্যা ছিল বলে হয়তো অতটা উপলব্ধি করতে পারিনি।
আর এই সাইডেই ছিল একটা চাউমিন পাস্তার স্টল, মানে এখান থেকে নিয়ে গিয়ে তোমরা বাড়িতে রান্না করে খেতে পারবে। আর এখানে দেখো কত সুন্দরভাবে মঞ্চটা সাজানো হয়েছে, যেখানে সব সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হবে আট তারিখ অবধি।
এখন বুঝতে পারি যে ওনার মতন একজনের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিয়ে ওনার স্নেহ ধন্য হতে পেরেছিলাম।
তো আজকে উদ্বোধন অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছিল ফুড ফেস্টিভ্যালের।
নমস্কার সবাই।
বলি দয়াল বাবা পেট ভরে চাউমিন খাবা, বলি মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আজকালকার বৌমারা শাশুড়ি চেনে না, তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বোদের মা হাগে গাদা গাদা। হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম বেল, বেল খেয়ে বোদের মা হাগে তেল তেল। দয়াল বাবা পেট ভরে চাউমিন খাবা, বলি কুচো কুচো সুপারি ঢোলা ঢোলা পান, খেতে খেতে চলে এলাম মধ্যম গ্রাম। মধ্যম গ্রামে গ্রামে বাবা কি মেলা হচ্ছে, আর মশা চালাই আমাদের কোটোয় ভরে দ্বীপ চালান দিচ্ছে। বলি হেংচা শাক তুলতে গেলাম পা পিছলে পড়ে গেলাম, দেখলি বাসু তুললি না তোর ভাইয়ের ভাত খাবো না। হেংচা ফুল থুকা থুকা কানে গুজেছি, আর বর্ধমানে ডাল দানে লুচি ভেলেছি ভেজেছি। এ বেশি তাকাস না, ধরে বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি না মুনে ঘরে নাই মুড়ি, আর বলছে অমরেশ পুরী। হঠাৎ বাবুর বিয়েতে দেব আপনাদের পাতেতে গরম গরম ফুলকলুচি, সবজি আলু বেগুন পটল মূলো, আর ওই বাগ বাজারে রসগোল্লা খাবেন যতগুলো। আর দেবো হরিপালে দই বড়া ছানা, এর বেশি খাওয়াতে গিন্নি আমায় করেছে মানা। কারণ দেখে শুনে গিন্নি করেছি আমি, দেখতে যেন শাহরুখ খানের মামি। আমিষ যারা খাবেন তারা বুড়ো পাটার ভুড়ি, শাবল ডাটা চচ্চড়ি, কেরোসিন তেলের লুচি আর মোবিলের চাটনি। বলি লুচিতে নাই রুচি, সবার ভাত এদিকে নেক, গরম চা অনেক ভালো চাইতে সেরি ল্যাক। মাছ থাকবে মাংস থাকবে থাকবে ডিমের কারি, সঙ্গে অনেক মিষ্টি থাকবে থাকবে দইয়ের হাঁড়ি। আপনারা সবাই যাবেন কিন্তু একসঙ্গে বউ ভাত খাবো, এই নতুন গিন্নিকে সঙ্গে নিয়ে আপনাদের মেলায় বেড়াতে আসবো। মনে রাখবেন শ্বশুর বাড়ি হচ্ছে আমার চট্টগ্রাম, গিন্নি দেখতে যেন আলকাতরা ড্রাম। বলি গিন্নি আমার মাটিতে শুয়ে থাকে ছপ্পর কাঠ ফেলে, কাছে গিয়ে দেখি গিন্নি আমার বেটা ছেলে। বলি দয়াল বাবা পেট ভরে চাউমিন খাবা। নমস্কার।
গোটা উত্তর চব্বিশ পরগনার মধ্যে শ্রেষ্ঠ বিরিয়ানি নির্মাতার সম্মান আমরা তুলে দেবো ডিবাপি বিরিয়ানি অ্যান্ড ক্যাটারার। সকলে হাততালি দেবেন। আমাদের এখানে আজকে ডিবাপির স্টল নেই, কিন্তু দাদা বলেছেন পরের বছর স্টল করবেন। আমরা ডিবাপির কর্ণধার অর্ণবদার হাতে স্মারক তুলে দিচ্ছি, উত্তর চব্বিশ পরগনা জেলার সেরা বিরিয়ানি নির্মাতার স্মারক। দাদাকে আমরা দু চার কথা বলতে অনুরোধ করি।
ধন্যবাদ এখানকার আহ, যিনি অর্গানাইজার প্রত্যেককে। আর বেশি কিছু বলবো না, আপনারা প্রত্যেকেই জানেন যে বাঙালি মানেই একটা আবেগ, আর বাঙালি আহ, মানে বিরিয়ানিটা বাঙ- বাঙালির আবেগ। তাই আমি চেষ্টা করি আহ, ভালো কোয়ালিটি দেওয়ার, এবং মধ্যমগ্রাম থেকেই এটা শুরু করেছি আমি। এখন সারা ভারতবর্ষ জুড়ে আমার এই ডিবাপি বিরিয়ানিকে চেনে, শুধুমাত্র আপনাদের সাপোর্টের জন্যই। আর আমরা চেষ্টা করছি যে কোয়ালিটিটাকে আরও আরও উন্নত মান করার জন্য, যাতে কাস্টমাররা হ্যাপি হয়। আর সেই দিকে নজর রেখেই আজকে ডিবাপি হয়তো আহ, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টের জন্যই হয়তো আজকে আহ, দুটো থেকে তিনটে, তিনটে থেকে চারটে ব্রাঞ্চ হয়েছে, শুধু আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টের জন্য। আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন। আর আজকে যিনি মাল- মেলার অর্গানাইজার, যারা অর্গানাইজ করেছে, দাদা আমাকে বলেছিল স্টল দিতে, আমার এটা সৌভাগ্য ছিল স্টলটা দিলে ভালো হতো, কিন্তু আমি কোনোভাবে একটা কারণে দিতে পারলাম না, তার জন্য সরি বলছি দাদা। তবে আমি পরের বার চেষ্টা করব দেওয়ার জন্য। আর মধ্যমগ্রামবাসীকে অনেক অনেক ধন্যবাদ, যারা আমাকে আজকে দু হাজার একুশে আমি দোকানটা খুলেছিলাম, তার এত ভালো রেসপন্স পেয়েছি। তারপরেই মধ্যমগ্রাম থেকেই আমরা বারাসাত, তারপর সোদপুর, এরপরে খুলছে চিনার পার্কে, তো এত ভালো রেসপন্স পেয়েছি। আর সবচেয়ে যেটা মানে ডিবাপির খাসিয়ত সেটা হচ্ছে, জানেন আপনারা, ডিবাপির মাটন সারা পশ্চিমবাংলা জুড়ে ডিবাপির মাটন হচ্ছে সবচেয়ে বিখ্যাত। আর এটা আমি গর্ব করে বলতে পারি যে ডিবাপির মাটন বিরিয়ানি সারা পশ্চিমবাংলায় বিখ্যাত মাটন বিরিয়ানি। তো আপনারা অবশ্যই আসবেন, খাবেন এবং আপনাদের মূল্যবান ফিডব্যাক দেবেন। আর এখানে আজকে মেলা অনেক দো- দোকান হয়েছে, খাদ্য হয়েছে, আহ, যেখানে ছোট ছোট দোকানদার, অনেক বড় বড় ব্র্যান্ডও আছে। আপনারা এইসব আহ, দোকানে ভিজিট করুন, সুন্দর সুন্দর খাবার খান আর খেয়ে আহ, আপনাদের দিনটা এনজয় করুন। Thank you.
আচ্ছা, এটা ছিল একটা নেক্সট কাউন্টার, এটা ছিল ব্ল্যাক অলিভস। এখানে তোমরা নানা রকমের পিৎজার ওপরে আইটেম পেয়ে যাবে, নানা রকম পিৎজা, ফ্রাইস সব কিছুর ওপরে আইটেম পেয়ে যাবে। তো এটা ছিল নেক্সট কাউন্টার, মিস্টার কুলফিওয়ালার কাউন্টার। তোমরা জানো মিস্টার কুলফিওয়ালা আগের বছরও এসেছিলো, এবছরও এসেছে। আর এখানে দেখো মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে কী কী রয়েছে এখানে। ক্লাসিক পিনাট কুলফি রয়েছে, চকলেট কুলফি রয়েছে, পান কুলফি রয়েছে, মানে ভেরিয়াস অফ কুলফি রয়েছে, ফালুদা রয়েছে। ভালোভাবে তোমরা দেখতে চাইলে পজ করে দেখে নিও, আর খেতে চাইলে তো আসতেই হবে ফুড ফেস্টিভ্যালে, সুন্দরভাবে তোমরা চলে আসো। এটা ছিল কারিমসের কাউন্টার, কিন্তু কারিমস এখন আসেনি, এক তারিখ থেকে বসবে পুরোপুরি। ওই কাউন্টারটা আর কি করে রেখেছিল।
আর এটা ছিল ক্যাফে একান্তে। তো এখানে তোমরা নানা রকমের মকটেল পেয়ে যাবে, মকটেল রয়েছিল এখানে, ফিশ ফিঙ্গার ছিল। আর এছাড়াও প্রাইস লিস্টগুলো তোমরা দেখে নাও কী কী রয়েছে এখানে, পজ করে দেখে নাও। দেখো ভালো করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে দেখো লেগুন্স আছে, ব্লু লেগুন্স আছে, ভার্জিন মজিতো আছে, নানা রকমের মকটেল রয়েছে। এছাড়াও এখানে ফিশ ফিঙ্গার পেয়ে যাবে, ভেটকি ফ্রাই পেয়ে যাবে, ভেরিয়াস অফ হচ্ছে কাটলেট পেয়ে যাবে। আর যারা আসবে তারা এখান থেকে ট্রাই করতে পারো। তো সামনে এরা ব্লু লেগুন বানাচ্ছিল। এবার সাইডের কাউন্টারটায় যাবো। এটা ছিল একটা সন্ধ্যা ফাস্টফুড কাউন্টার। তো তোমরা এখানেও নানা রকম ফ্রাইস আইটেম পেয়ে যাবে। এই কাউন্টারটা বেশিরভাগ ফিশ ফিশের ওপরেই ফ্রাই আইটেম তোমরা পাবে। ওখানে ফিশ মানে মশলা দিয়ে মাখানো ছিল, তোমরা সামনে আসলে তোমাদের সামনেই তারা ভেজে তোমাদেরকে সার্ভ করবে। তো এটা ছিল একটা নেক্সট কাউন্টার। তো এটা আমরা দিদির মুখেই শুনছি যে কী কী ফুড আছে এখানে।
আগামীকাল হবে আপনার রাজস্থানি দম, কড়াইশুটির কচুরি, ফুচকার চপ, তার নানা রকম পিঠে হবে, কলা পাতায় পিঠে হবে আপ- আগামীকাল ভাপা পিঠে কলা পাতায়।
আগামীকাল তাই, আগামীকালই তো ফার্স্ট জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি
হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি। আজকে এতটা শর্ট, আজকে তবে শুরু, তো এর জন্য স- দু- টালিগঞ্জ টালিগঞ্জ নেতাজি নগর থেকে এসে করা হয়ে ওঠেনি।
হ্যাঁ, এই জন্য অনেক কাউন্টার বসেও নি। হ্যাঁ, এত দূর থেকে।
পটেটো আছে আপনার চল্লিশ টাকা পিস, আর তালের বড়া আছে আপনার দশ টাকা পিস, আর কালকেরটা কালকে বলা যাবে।
হ্যাঁ,
আর রাজস্থানি দম দিয়ে পঞ্চাশ টাকা প্লেট।
তো এইটা ছিল একটা নেক্সট কাউন্টার, এটা ছিল বেঙ্গলি কুকিজ। তো এখানে তোমরা নানা রকম কুকিজ, কেক, ডিজার্টের ওপর আইটেম পেয়ে যাবে। এখানে দেখো ভেরিয়াস অফ কেক রয়েছে। তো বাচ্চাদের জন্য আর কি এই জায়গাটা খুব ভালো, কারণ এখানে চকলেটও তোমরা পেয়ে যাবে নানা রকমের। ওখানে দেখো লেখা আছে সব কিছু, মানে মেনু কার্ডেই সব কিছু লেখা ছিল। তো তোমরা আসলে ফার্স্টেই এই কাউন্টারটা দেখতে পারবে। ভেরিয়াস অফ টাইপসের ডিজার্ট আইটেম ছিল, কেক ছিল, কাপ কেক ছিল, চকলেট ছিল, ওখানে দেখো ক্যান্ডি ছিল। এরপর আমরা নেক্সট কাউন্টারে যাব, যেটা ছিল গুড়ের কাউন্টার।
এবং খুব সাংগঠনিক এবং তার সাথে তার সিনিয়র টিম আমার অনেকেই পরিচিতি,
কিরকম গুড় প্রাইস?
এইটা ঝোলা গুড়, এইটা দুশো টাকা কিলো।
সবাই ভালোবাসে তাদেরকে এবং এত ভালো দক্ষ
কত?
এইটা
দুশো সাত কিলো কত বললে?
সংগঠককে আমার
দুশো টাকা কেজি, এক
আচ্ছা,
ব্যক্তিগতভাবে নাম শুনে এবং ওর নেতৃত্বে এই প্রতিষ্ঠান আরো দূর এগিয়ে যাক, সবাই এগিয়ে যাক, দু হাজার পঁচিশ আমাদের ভালো থাকুক।
এক কিলো দাম দুশো টাকা। আর এইটা পাটালি, এটা তিনশো টাকা কিলো। আর এইটা দানা গুড়, এইটা পিঠের জন্য হয় দানা গুড়,
আমরা সবাই এখানে যারা ফুড স্টল দিয়েছে পেট ভরে খাবো।
এটা তোমার কত?
গত বছর সকালবেলায়।
এটা আড়াইশো টাকা।
এটা ছিল একটা নেক্সট স্টল। এখানে তোমরা নানা রকম ক্লোদিংয়ের ওপর জিনিস পেয়ে যাবে, মানে জামা কাপড়ের ওপর কিছু কিছু জিনিস ছিল। তো তোমাদের পছন্দ হলে তোমরা এখান থেকে কিনতেই পারো।
এখন অনেকে প্রশ্ন করতে পারে
তো এটা ছিল আরেকটা স্টল।
মাধ্যম প্রিন্ট মিডিয়া বা
তো এখানে দেখো সব মেয়েদের কালেকশান তোমরা পেয়ে যাবে, মেয়েদের নাইটি, শাড়ি, কুর্তি এগুলো ছিল। তো আমি জিজ্ঞাসা করছিলাম যে কীরকম কী প্রাইস রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
সাধারণভাবে
এখানে দেখো একশো টাকা দাম দিয়ে লেখা আছে।
খবর তৈরি
আর বাচ্চাদেরও কিছু জামা কাপড়ের কালেকশান ছিল এখানে। তো এবার আমি প্রাইসগুলো জানবো।
সংবাদ পত্রগুলো এবং টিভি চ্যানেলগুলো মানে খবরকে তিলকে তাল বানানোর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করছে এবং মানুষের ক্ষেত্রে জনমত তৈরির ক্ষেত্রে হলুদ সাংবাদিকতা যেটা বলছে ওই হলুদ সাংবাদিকতা অন্যতম প্রধান স্থান দখল করে ফেলেছে, যা সমাজের ক্ষেত্রে খুব ক্ষতিকারক।
তুমি একটু প্রাইসগুলো বলে দাও তো, কিরকম কি প্রাইস আছে। সব দুশো টাকা।
কিন্তু সব সাংবাদিক হলুদ সাংবাদিকতায় বিশ্বাসী নয়। সাংবাদিকতা করতে গেলে যেমন টিভি চ্যানেল বা খবরের কাগজের ভাবনায় খবর তৈরি করতে হবে, তার সাথে নিজের সত্তাকে বজায় রেখে সাংবাদিকতা করা, এই সংখ্যাটা যখন কমছে, তার মধ্যেও দু চারজন যারা মাথা উঁচু করে নিজেদের সত্তাকে না ভুলে সাংবাদিকতা করেন, এরকম দুজন সাংবাদিক যারা প্রথম দিন থেকে আমাদের ক্ষুদিরাম বসু ফাউন্ডেশন তৈরির সময় থেকে দু হাজার পনেরো সাল, সেই সময় থেকে আমাদের সঙ্গে ছোট ছোট সমস্ত বিষয়গুলিকে বিভিন্ন সংবাদপত্র চ্যানেলে পৌঁছে দেওয়ার কাজে সাহায্য করেছেন এবং সততার সাথে মিথ্যা না চেপে সত্যি পরিবেশন করা, সেই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা করছেন, পালন করছেন।
আর এগুলো তো প্রাইস লেখাই আছে একশো টাকা।
এইরকম একজন দীর্ঘ প্রবীণ, দীর্ঘ জীবনের সাংবাদিকতার জীবনের প্রবীণ সাংবাদিক আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে আসবেন শ্রী সুভাষ পাড়িয়াল, আর একজন সাংবাদিক শ্রী সৌমেন রায় চৌধুরী, আমাদের মধ্যমগ্রামের বাসিন্দা। সৌমেন দাকে সবাই চেনে। আমি সৌমেন দাকে পুষ্পস্তবক তুলে দেবেন আমাদের শহীদ ক্ষুদিরাম বসু ফাউন্ডেশনের
প্রাইস
আচ্ছা, তোমার মেলা যদি শেষ হয়ে যায় তোমার ওই নাম্বারটা দেখিয়ে দিলে তো সবাই ফোন করলে পেয়ে যাবে।
সাংস্কৃতিক দলের শিল্পী এবং কর্মীরা।
দুশো টাকা করে এই চাদরগুলো।
প্রথম দিনই কিন্তু ব্যাপক মানুষের জমায়েত হয়েছে। আমি যখন এখানে ঢুকেছি তখন সেভাবে মানুষের ভিড় দেখতে পাইনি, কিন্তু আস্তে আস্তে হচ্ছে। আশা করি আগামীকাল গত বছরের রেকর্ড ভাঙবে, এটাই আমি বিশ্বাস করি, বা আবার খবরের শিরোনামে উঠবে মধ্যমগ্রাম ফুড ফেস্টিভ্যাল। নমস্কার সকলকে।
সৌমেন দাকে ধন্যবাদ। আমাদের মধ্যে।
এটা ছিল একটা নেক্সট স্টল, কাবাব ঠিকানা। এখানে তোমরা ভেরিয়াস টাইপস অফ কাবাবের ওপর আইটেম পেয়ে যাবে। এখানে দেখো চিকেন মালাই টিক্কা ছিল, চিকেন টিক্কা ছিল, রেশমি কাবাব ছিল, চিকেন তান্দুরি ছিল, মানে ভেরিয়াস অফ কাবাবের ওপর তোমরা আইটেম পেয়ে যাবে। আর ওই সাইডে হচ্ছে দাদা গরম গরম কাবাব শসা পেঁয়াজ দিয়ে সার্ভ করছিল আর কি।
ফার্স্ট ডে বলে এত কিছু আসেনি, মানে আস্তে আস্তে বসবে, কালকে থেকে স্টার্ট হবে সব কিছু। তো পুরো মেলাটা ফেস্টিভ্যালটা এক্সপ্লোর করে তোমাদের সাথে শেয়ার করলাম কি কি কাউন্টার এসছে না এসছে। দেখতে থাকো ব্লগটা।
ভালো লাগছে পুষ্কর এসে খাদ্য মধ্যমগ্রামে মনে হয় এই প্রত্যেকবার মানে নববর্ষের দিকে হয়, কিন্তু ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দর পরিবেশ। আর আমাদের ব্লগার যে আছে সে খুব সুন্দর করে মানে এই পরিবেশটাকে তুলে ধরলো এবং সত্যি কথা বলতে সবাইকে অনুরোধ করবো ওর চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করে, ওর জন্য আরও শ্রীবৃদ্ধি হোক। আর মধ্যমগ্রাম ফুড ফেস্টিভ্যাল জিও জিও যুগ যুগ জিও।
তো এতক্ষণ আমি ওই সাইডটা ছিলাম, ওই সাইডটা দিয়ে তোমাদের ভিড়টা শেয়ার করছিলাম। আর এই সাইডে এবার হচ্ছে দেখো এখানে রয়েছে খড়িবাড়ির বাপিদার রোমান্টিক চা। এরা তো বাপিদা তো প্রত্যেকবারই আসে, মানে তিন বছর ধরেই আসছে। তো এখানে তোমরা খেতে পারো বাপিদার রোমান্টিক চা, কুড়ি টাকা করে, দশ টাকা করে ভাড়ে, যে যেরকম খেতে চাও। বড় ভাঁড় আছে, ছোটো ভাঁড় আছে, মাটির ভাঁড়ে তোমরা চা পেয়ে যাবে। বাপিদার রোমান্টিক চা বিখ্যাত হয়ে গেল, তিন বছরে এসেছে তিনি, মানে প্রত্যেক বছরই আসে বাপিদার রোমান্টিক চা, বলে লাভ নেই। ফার্স্ট বছরে তো আমি নিয়েও ট্রাই করেছিলাম, ভালো খেতে বেশ। তো তোমরা খেতে চাইলে এখান থেকে খেতে পারো, রোমান্টিক হয়ে যাবে।
বাবিদা রোমান্টিক চা খেয়ে। তো তারপরে আমরা যাবো একটা নেক্সট স্টলের দিকে। এটা ছিল পৌষ পার্বণ, এরাও আগের বার মনে হয় এসেছিলো পৌষ পার্বণ, I think আমার মনে নেই। এটাও ছিল পিঠে পুলির ওপরেই স্টল। তো এখানে ভেরিয়াস সব তোমরা পিঠে পুলির আইটেম পেয়ে যাবে। এইখানে দেখো কত সুন্দরভাবে পিঠে পুলি বানানো হচ্ছে। আর এই সাইডে মনে হয় এগুলো মালপোয়া ছিল, মালপোয়া বানানো হচ্ছে। এই সাইডে ছিল পাটিসাপটা, আর ওই সাইডে ছিল ভাপা পিঠে, মানে কেক পিঠেও বলে এগুলোকে অনেকে, আমরা তো ভাপা পিঠেই বলি। তো ভাপা পিঠেও বানানো হচ্ছিলো। আর এই সামনে দেখো কত সুন্দর পুলি পিঠে বানানো হচ্ছে। এটা I think ভাজা পুলি ছিল, কারণ কালার দেখে তো মনে হলো ভাজা পুলি পিঠে। আর এই সামনে তো পাটিসাপটা ছিল। তো আমি এখানে প্রাইস জিজ্ঞাসা করছিলাম, ওই কাকু বললো কুড়ি টাকা তিরিশ টাকা ভেরিয়াস অফ প্রাইসের রয়েছে, মানে কুড়ি টাকা তিরিশ টাকার ওপরেই বেশিরভাগ আর কি আইটেমগুলো ছিল।
আর এগুলো কত করে?
তো তোমরা যারা ট্রাই করতে চাও ট্রাই করতে পারো। এখানে সুন্দর গরম গরম তোমরা পিঠে পেয়ে যাবে, কারণ এখানে ভেজেই তারা সার্ভ করছিল আর কি। ওই সাইডের পিঠের কাউন্টারেও ভেজেই সার্ভ করা হচ্ছিলো গরম গরম তোমাদের সামনেই। তো এইটা ছিল মধ্যমগ্রামের বিখ্যাত হ্যাং আউট ক্যাফের স্টল। এই হ্যাং আউট ক্যাফে তো প্রথমবার স্টল দিল মধ্যমগ্রাম ফুড ফেস্টিভ্যালে। তারপরে একটা নেক্সট স্টলে আমরা চলে গেলাম। নেক্সট স্টল এটা ছিল হচ্ছে নানা রকম চকলেটের ওপর স্টল। তো এখানে তোমরা ভেরিয়াস অফ চকলেট পেয়ে যাবে, চকলেটের ওপর স্টলটা ছিল আর কি। এখানে দেখো টু ইন ওয়ান চকলেট ছিল, তারপরে হচ্ছে এখানে ভেরিয়াস অফ ললিপপ ছিল, মানে চকলেটের ওপর নানা রকম আইটেম ছিল। আমি তো এত কিছু নাম বলতে পারবো না, তোমরা সামনে আসলে দেখে তোমাদের যেটা পছন্দ খেয়ে তোমরা কিনতে পারো বা বাড়ির জন্য নিয়ে যেতে পারো। তো এখানে দেখো এটাকে I think ঢেকি বলে, ওনারা বলছিল, ওই ওনারা বলছিল যে ঢেকি আনা হবে, মানে চালগুলোকে কীভাবে গ্রামে যেরকমভাবে গুঁড়ো করে অরিজিনাল চালের গুঁড়ো পিঠে তৈরি করা হয় সেরকমভাবে এখানে বানানো হবে আর কি। তো এটা ছিল আরেকটা নেক্সট স্টল, এটা ছিল বার্সাস কিচেন। তো এখানে দেখো তোমরা ফ্রাইড রাইস পেয়ে যাবে, আলুর দম পেয়ে যাবে, ফ্রাইড রাইস পেয়ে যাবে, চিকেন কষা পেয়ে যাবে, গন্ধরাজ মোমো পেয়ে যাবে, এই সাইডে ফিশ ফিঙ্গার পেয়ে যাবে, ফিশ কাটলেট পেয়ে যাবে, মানে ভেরিয়াস অফ ফুডের আইটেম ছিল এখানে। তোমরা পজ করে দেখে নিও। মেনু কার্ডটাও তোমাদের সাথে শেয়ার করলাম। কড়াইশুটির কচুরি ছিল, আলুর দম ছিল, কড়াইশুটির কচুরি, চিকেন কষা ছিল, তো এখানে সাইডে পোলাও ছিল, নানা রকমের চপ পেয়ে যাবে তোমরা, নানা রকমের ফ্রাইড রাইসের ওপর আইটেম ছিল। তো এখানে নানা রকম মিক্সচার, পাপড়ি চাট, দই বড়া, দই ফুচকা, চাটনি ফুচকা, ভেরিয়াস অফ চাট আর ফুচকার ওপরে আর কি আইটেমটা ছিল। আর যারা হচ্ছে কোনো ডেকোরেশনে এদের কাছ থেকে বুকিং করতে চাও সেই ব্যবস্থাও আছে এখানে।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, share your friends and family. ভোজন রসিক বাঙালিরা তাড়াতাড়ি চলে আসো, মধ্যমগ্রামে ফুড ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে, আর এটা তৃতীয় বর্ষ। অনেক স্টল এখনও বসবে, মানে এখনও বসেনি, বসবে। তো আজকে আমি আরেকদিন আসবো, আজকে প্রথম দিন এসে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। তো আরও স্টল বসবে, তাড়াতাড়ি চলে আসো।